দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এসেছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের কাকবসিয়া মৎস্য এলাকায় অস্থায়ী গরুর হাটে। এখানে আমরা দেখাবো যে পবিত্র কুরবানি ঈদ আর মাত্র কয়েকদিন বাকি, আর এই ঈদ বাকি থাকতেই মানুষের পছন্দের পশু কুরবানি দেওয়ার জন্য বাজারে এসেছেন অনেক মানুষ, ক্রেতা বিক্রেতা উভয়। আমরা আজকে দেখব যে গরুর দাম কেমন এবং কেমন দরে বিক্রি হচ্ছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, বিস্তারিত ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো এবং ঘুরে ঘুরে দেখাবো। আপনি কি গরু কিনতে বিক্রয় করতে এসছেন? কয়টা গরু এনেছেন? একটা বিক্রি হয়েছে? কই গরু কই? এটা কত বলছেন? এটা 75। আর এরা কি বলছে, ক্রেতারা কি বলছে?
60,000।
60, 60, 75, 60, 15,000-এর মধ্যে বেঁধে আছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। কি গরু কটা আনছেন?
একটা গরু আনছে।
তা কি বিক্রি কি অবস্থা?
86,000 বলিছে, 90,000 হলে দেবো।
86 বলেছে, 90,000 হলে দেবো। 4,000-এর জন্য বসে আছেন, 4,000 হলেই গরু ছাড়বেন। একটাই গরু, কয়টা গরু পুষেছিলেন?
একটা।
একটাই, একটাই। যাই হোক দর্শক, আমরা কিন্তু অনেক বড় বড় গরু এটু দেখানোর চেষ্টা করছি যারা রয়েছেন। চাচার সাথে একটু কথা বলি। চাচা, আপনি কোথা থেকে এসেছেন?
প্রতাপনগর থেকে।
প্রতাপনগর থেকে। গরু কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়, দামে পছন্দ হচ্ছে না।
কেমন কি বলছেন, কতটা গরু দেখলেন?
গরু দেখছি বাজারে, সব দেখেছি।
আচ্ছা, এবছর কি গরুর দাম বেশি না কম?
বেশি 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 মনে।
বেশি মনে করছেন? কেন বেশি? কেন এই ব্যাপারীরা বেশি চাচ্ছে কেন?
তো চাইলে আমরা কী করবো, তাদের উৎপাদন খরচ মানে সব কিছুর দাম বেশি, এরা খাবার খাওয়ায়, একটু খরচ কষ্ট বেশি চাচ্ছে।
মানে আপনার মনে কি হচ্ছে, মানে খাবারের দাম বেশির কারণে বেশি বলছে, এটা এটা আপনার মনে করছেন, এটা ধারণা।
এটি ধারণা, এটি ধারণা।
যাই হোক, এখনো কি দেখবেন নাকি আরো তো সময় আছে?
এখন দেখবো, আমরা দেখতেছি, দেখতেছি আর হয়তো
এটা কত দাম বলছে? 80,000 বলছে। আপনারা কত বলছেন?
আমরা এখন দাম বলিনি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কত বলতে চাচ্ছেন বলেন, আমরা দর্শকদের একটু জানাই যে এই গরুটা আপনারা কত দাম দিতে চাচ্ছেন।
এই নিয়ে 78 টাকা দাম হয়ে গেছে, আমাদের ডাক দিয়েছে যে দেখেন গরুটা পছন্দ হয়েছে, তাই দেখতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, 78 পর্যন্ত দাম হয়ে গেছে। আমরা আরো কিছু গরুর, এই গরুর দাম হয়েছে কত ভাই? 1,25,000। আমরা কত হলে ছাড়বেন? 30। 1,30,000 হলে এই গরুটা ছাড়বেন। যাই হোক দর্শক, আমরা ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি এবং আরও কিছু গরুর ধারণ করছি, গরুর ভিডিও ধারণ করছি। আমরা এসেছি, এটি হচ্ছে সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার কাকবসিয়া অস্থায়ী পশুর হাট। এই পশুর হাটে কিন্তু গরুর কেনাবেচা চলছে, আমরা দেখার চেষ্টা করছি। এবং কি ভাই গরু কিনতে আসছেন?
জি
কয়টা গরু দেখলেন? আমাদের দর্শকদের একটু জানান, কয়টা গরু দেখলেন?
দেখছি, 8-10টা দেখছি।
8-10টা। কি পছন্দ হয়েছে?
না, এখনো পছন্দ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এখনো সময় আছে, ঘুরে ঘুরে দেখছেন।
পছন্দ হয় জিনিসটা দামে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ।
আমাদের জাহাঙ্গীর সাহেব এসছেন, আপনি কি করতে এসছেন?
এই গরু কিনতে আসলাম।
গরু ক্রয় করার জন্য। তা পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে, কিন্তু রেট ছাড়তেছে না।
রেট ছাড়তেছে না, আরও সময় লাগবে, ঘুরে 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 দেখছেন।
হ্যাঁ, আরো সময়, আরো
যাই হোক, আমাদের অনেকে এসেছেন যারা পশুর ঘুরে ঘুরে এখনো দেখছেন, যেহেতু সময় আছে, সময় আছে নাকি এখনো সময় আছে, সে কারণে সবাই কিন্তু ঘুরে ঘুরে কিন্তু দেখছেন। হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছেন। এবং যাই হোক, গরুর যার পছন্দ হচ্ছে তারা কিন্তু নিয়ে চলে যাচ্ছেন, এরকমই আছেন। অনেকের পছন্দ হচ্ছে, অনেকেই তাদের এখনো পছন্দ হয়নি। যাই হোক, আমরা আসলে অনেক গরু কিন্তু এসেছে এখানে বাজারে। কি ভাই গরু ক্রয় করতে এসেছেন?
না, এমনি ঘুরতে আসলাম।
তাহলে ঘুরতে দেখতে এসেছেন? কি কেমন কেমন পশু উঠছে এই হাটে বলেন? অস্থায়ী একটি হাট, এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, অনেক গরু, ভালো ভালো গরু উঠতেছে, সুন্দর সুন্দর গরু উঠতেছে, দেখতেছি খুব ভালো লাগতেছে। গ্রামে আসছে অনেকদিন পরে, সুন্দর সুন্দর গরু উঠেছে, ছাগল উঠেছে, দেখতেছি ঘুরে ঘুরে, খুব ভালো লাগতেছে।
দর্শক, আমরা একজন দর্শকের সাথে কথা বলছিলাম, যিনি যারা দেখাচ্ছিলেন তেনারা ঘুরে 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 দেখতে এসেছেন এবং তাদেরও পছন্দের গরু দেখছেন। যাই হোক, আমরা একটা গরু দেখব। ভালো আছে ভাই, কত টাকা বিক্রি হলো আপনার গরু? 1,35,000, 32। লাভ হয়েছে? যাই হোক, 1,32,000 টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হলো। তো ভাই কত মন গোশ হবে এটা?
200 KG plus.
200 KG plus. 200 KG, 200 KG plus. যাই হোক দর্শক, এই যে একটি গরু বিক্রি হলো, এটি 200 কেজি প্লাস, এবং যিনি খামারি তিনি বললেন কিন্তু তার লাভ হয়েছে। যাই হোক, লাভ লস মিলেই তাদের কিন্তু একের পর এক চলছে। যাই হোক, অনেক দূরের দূরের খদ্দেররা কিন্তু এসেছেন এখানে, যারা ক্রয় করবেন, পশু কুরবানি দিবেন, তারা কিন্তু অনেকেই এসেছেন। যাই হোক, সাতক্ষীরা এটি অস্থায়ী একটি বাজার। এ বাজার শুধু ঈদের সময়, পবিত্র ঈদের সময় কিন্তু এটা এই বাজারটি বসে। এটি কৃষি সংবাদ বাংলার দর্শক যারা রয়েছেন তারা দেখুন, আমরা সরাসরি কিন্তু এই বাজারের কিছু গরু ও কুরবানির যোগ্য কিছু গরু অর্থাৎ কিছু পশু দেখানোর চেষ্টা করছি এবং একই সাথে কিছু ছাগলেরও আমরা দেখাই, যারা ছাগলও উঠেছে কিছু ছাগলও আমরা দেখাই। অনেক ছাগল কিন্তু উঠেছে, ছাগলগুলো দেখাই যারা ছাগলও উঠেছে। যাই হোক, জমে উঠেছে শেষ মুহূর্তে কিন্তু জমে উঠেছে পশুর হাট। এটা একটা অস্থায়ী হাট, এখানে কিন্তু শেষ মুহূর্তে কিন্তু বন্ধুরা জমে উঠেছে, একথা নিঃসন্দেহে বলা যায়। এবং অনেক ছাগল কিন্তু উঠেছে, এক সাইডে কিন্তু ছাগল, এক সাইডে বিভিন্ন জাতের কুরবানির যোগ্য যেসব বড় বড় ষাঁড় এবং যে গরু রয়েছে সেগুলো কিন্তু উঠেছে। যাই হোক দর্শক, সবচেয়ে বাজারের যে সবচেয়ে যে বড় গরুটি, সবচেয়ে বড় গরুটি কিন্তু এটি, এই গরুটি কিন্তু সবচেয়ে এই বাজারের সবচেয়ে বড় গরুটি, যেটি 2,10,000 টাকা দাম বলছে। এটি খালিদ হোসেন সানা, কাপসন্না গ্রামে বাড়ি। তিনি তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কেউ গরুটি ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটি একটি বড় একটি ষাঁড়, এটা
তত খারাপ হয়।
কিন্তু একটা বড় জাতের একটি গরু। এছাড়া গরু কিন্তু গরুর প্রচুর পরিমাণে গরু উঠেছে এখানে একটি অস্থায়ী হাটে কিন্তু।
গরু উঠছে প্রচুর পরিমাণে, কিন্তু দামের সাথে গরুর সাথে কোনো সামঞ্জস্য নেই।
হ্যাঁ, সামঞ্জস্য নেই, মানে দাম বেশি যাচ্ছে।
না, এটা বাইরে যেটা বিক্রি হচ্ছে 500 টাকা কেজি স্কেলে, এখানে তার সেই গ্রাম অঞ্চলে তার চেয়ে বেশি রেট।
হ্যাঁ, তা
স্কেলে যদি ওয়েট দেয় 700 টাকার 800 টাকা স্কেলে ওজন হবে। অর্থাৎ শহর ছাড়া গ্রামে দাম বেশি,
শহর ছাড়া গ্রামে দাম বেশি,
গ্রামের দাম বেশি, মানে দাম ছাড়তেছে না। আমরা পাশে বাসা তো এনারা ছাড়তেছে না, মানে যাতায়াত খরচ নেই, কেয়ার ইয়ে নেই, সেজন্য এটা ছাড়তেছে না।
ওরা এখনো অপেক্ষা করতেছে।
হ্যাঁ, খাবারের দাম বেশি, তো আপনার ইয়ে রেট কোথায় রাখবেন?
হ্যাঁ, আচ্ছা, আপনারা এই গরুর দাম বেশি চাচ্ছেন কেন, কি কারণে বলেন তো? খাবারের দাম বেশি বলে এটা চাচ্ছেন।
আপনার শহরে আপনার 500 টাকা স্কেলের রেট, আপনার সেই হিসেবে
দর্শক, উভয় ক্রেতা বিক্রেতা কিন্তু উভয় অভিযোগ করছেন। ক্রেতারা বলছেন যে শহর ছাড়া গ্রামে দাম বেশি,
গ্রামের দাম ছাড়তেছে না।
আর ব্যাপারীরা বলছেন যে খাবারের দাম বেশি, যে কারণে তাদের দাম চাইতে হচ্ছে বেশি। যাই হোক, কম বেশি তো থাকবেই। সবাই কিন্তু কম ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু, তারা দাম চাচ্ছেন। এবং গরুটি ৭৬,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল। অর্থাৎ টুকটাক কিন্তু বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে না এই কথা বলা যাবে না, বিক্রি কিন্তু টুকটাক হচ্ছে। ভাই, কি আপনি গরু দেখতে এসছেন? বেচতে এসছেন? কয়টা গরু আনছিলেন? তা বিক্রি হয়েছে? কত টাকা দাম বলছে?
1,15,000 চাইছি,
95, 95, একজন 92। তাহলে আর একটু অপেক্ষা করছেন, আর একটু অপেক্ষা করছেন। যাই হোক দর্শক, আসলে যেহেতু আর কয়েকদিন বাকি রয়েছে কুরবানি ঈদ, সেজন্য মানুষ কিন্তু গ্রামের হাট, এখানে বাড়ির পাশে হাট, অর্থাৎ মানুষ দেখছেন, ঘুরছেন এবং তাদের পছন্দ হলে সেটা নিয়ে নিচ্ছেন। যদি একটু দাম বেশি হয় তখন কিন্তু তারা একটু দেরি করছেন। যাই হোক দর্শক, যারা আমাদের কৃষি সংবাদ বাংলা দর্শক, তারা অবশ্যই এই ভিডিওটি কমেন্ট করবেন এবং আমাদের দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আরও উদ্বুদ্ধ করবেন। এবং হচ্ছে আমাদের এই বাজারের সবচেয়ে যে বড় গরুটি, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ খালিদ হোসেন, গ্রাম কাপসন্ডা, আশাশুনি, সাতক্ষীরা। কাপসন্ডা হাফিজিয়া মাদ্রাসার পশ্চিম পাশে আমার বাসা। আমার গরুটা দাম চাচ্ছি 2,10,000, ফাঁকা ফাঁকি না, 2,10,000 দাম চাচ্ছি।
ফোন নাম্বারটা।
এখন কেউ যদি যোগাযোগ করে আমার এই নাম্বার 01719 610 357।
দর্শক, আমাদের যে এই অস্থায়ী বাজারে যে সবচেয়ে যে বড় গরুটি উঠেছে, সেই গরুটির মালিকের সাথে আমরা কথা বলছিলাম। তিনি যেমনটি জানালেন যে 2,10,000 টাকা তার দাম, এবং তিনি এই প্রথম নিয়ে এসেছেন এবং এই বাজারে দেখালেন। এবং আমরা ঘুরে ঘুরে কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বললাম যে আজকের যে বাজার দর সেটা সম্পর্কে আমরা একটু জানলাম। কুরবানি তার কয়দিন বাকি রয়েছে?
আর বাকি আছে ধরো 17 তারিখ সোমবারে 8 তারিখ, আজকে হইল বৃহস্পতিবার 13 না, আর 5 দিন বাকি আছে।
5 দিন বাকি রয়েছে। এখন মানুষ, ক্রেতারা, যারা ব্যাপারী, তারা বলছেন যে তাদের পশু বিক্রয় হচ্ছে না।
না বিক্রি হচ্ছে কিন্তু দাম চাইতে বেশি, অত দাম চাইলে তো বিক্রি হয়।
মানুষ কেন এখন দেরি করছে কেন? হ্যাঁ,
একটা গরু ছাড়া খাপ ছাড়া দাম চাইতেছে, দেখা যায় একটা গরু দাম হইলো 1 লাখ, চাইতেছে 1,20,000 30,000। তো কীভাবে নেবে মানুষ? টাকা না থাকলে কিনতে পারে? তো ও টাকা কোন দাম? 1000 টাকা প্রায় কেজি প্রায় পুড়িয়ে দিতিস, তো ওরা গরু নেয়। এই কারণের জন্য গরু বিক্রি হচ্ছে না, এই কারণে 700 800 750 হলেই ওরা বুঝতে পারে যে একটা গরু বিক্রি যায়, কিন্তু সেই কারণে তো গরু ছাইতি না।
এই কারণেই হচ্ছে রয়েছে।
1000 টাকা গরু গরু কিনতে পারে, সেই কারণে গরু কিনতে পারছে না।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে কি কারণে গরু ক্রয় করতে পারছেন না যারা ক্রেতা, তারা কিন্তু বলছেন যে দাম অন্য অন্য বছরের তুলনায় একটু বেশি, যার কারণে আর এখনো সময় 5 দিন বাকি রয়েছে, যে কারণে মানুষ কিন্তু তাদের পছন্দের গরুটি দেখছেন এবং ক্রয় করার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক, শেষ মুহূর্তে কিন্তু তারা গরু ক্রয় করবেন। দর্শক, সাতক্ষীরার একটি অস্থায়ী হাট এটি, এবং কৃষি সংবাদ বাংলার যারা দর্শক রয়েছেন তারা অবশ্যই যদি গরু ক্রয় করতে চান এই বাজারে আসবেন এবং পছন্দের মতো গরু কিন্তু ক্রয় করতে পারবেন। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।